আচ্ছা বন্ধুরা, কেমন হতো যদি আমি আপনাদেরকে আজকে এমন কিছু ওষুধের নাম বলে দিই যে ওষুধগুলোর মাধ্যমে আপনি আপনার যৌন জীবনকে করতে পারেন আরও সুখী, আরও সুন্দর এবং আরও মধুময়। মূলত বন্ধুরা, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো বিভিন্ন রোগীর উপরে অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি এবং রোগীগুলোকে সুস্থ করতে পেরেছি, সেই সকল ওষুধ থেকে আমি আপনাদেরকে আজকে তিনটি ওষুধের নাম বলে দিব, যে তিনটি ওষুধের মাধ্যমে একজন পুরুষের যে যৌন সমস্যা রয়েছে, হতে পারে সেটি ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং প্রিমেচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। বন্ধুরা, আমি এই দুটি সমস্যার সমাধানের জন্য আজকে হোমিওপ্যাথির কিংবদন্তি তিনটি ওষুধের নাম বলে দিব। যদি আপনারা না টেনে এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই তথ্যগুলো পেয়ে যাবেন। একজন মানুষের জীবনের তিনটি সবথেকে বড় চাওয়া রয়েছে। একজন পুরুষ যখন সে ক্লান্ত হবে তখন সে বিশ্রাম গ্রহণ করবে, এবং যখন তার ক্ষুধা লাগবে তখন সে তার পেট ভরে খাবে, এবং যখন তার যৌন চাহিদা আসবে তখন সে তার চরিতার্থ করবে। এই তিনটি বিষয় যদি কারো থাকে তাহলে সে সুখী, এবং এই তিনটি বিষয় থেকে যদি কোনো একটি বিষয় তার ভিতরে কমতি থাকে তাহলে সে তার জীবনের যে যে পরিপূর্ণ সুখ রয়েছে তা সে উপভোগ করতে পারে না। মূলত বন্ধুরা, আমাদের সমাজে দেখা যায় যে একজন পুরুষের বা একজন মানুষের সব কিছুই রয়েছে, শুধুমাত্র তার যৌন একটি শক্তি বা যৌন যে ক্ষমতা, এই ক্ষমতাটি তার কম রয়েছে, অথবা তার এখন অনেক সম্পদ রয়েছে, অনেক কিছুই রয়েছে, কিন্তু তার শারীরিক যে সক্ষমতা বা যৌন যে সক্ষমতা, এই সক্ষমতাটা কম রয়েছে। আমাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ গ্রহণ করেছেন, কিন্তু যৌন সমস্যার সঠিক সমাধান আসেনি। মূলত যৌন সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথি হচ্ছে কিংবদন্তি একটি চিকিৎসা পদ্ধতি। তো যৌন সমস্যার সমাধানগুলো সেটা হোমিওপ্যাথিতেই সঠিকভাবে পাওয়া যায়। তো এই বিষয়ে চিকিৎসার জন্য প্রয়োজন হয় অনেকগুলো ওষুধের, তার ভিতরে কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো খুবই ভালো এবং খুব অল্পতেই ভালো ফলাফল আসে। তো বন্ধুরা, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছিলাম সে বিষয়টি হচ্ছে যে পুরুষের যৌন সমস্যা এবং হোমিওপ্যাথিক এর সমাধান নিয়ে। মূলত হোমিওপ্যাথিতে যৌন সমস্যা সমাধানের জন্য যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলোর মাধ্যমে স্থায়ী সমাধান করা সম্ভব। তবে কথা হচ্ছে যে এখানে অবশ্যই রোগীর রোগের লক্ষণ এবং রোগের গভীরতার উপর নির্ভর করে ওষুধ সিলেকশন করতে হয় এবং এর শক্তি এবং মাত্রা নির্ধারণ করতে হয়। হোমিওপ্যাথিতে যৌন সমস্যার সমাধানের জন্য যে সকল ওষুধ ব্যবহৃত হয়ে থাকে তার ভিতরে অন্যতম একটি ওষুধ হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি মূলত তাদের জন্য ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে লিঙ্গের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, লিঙ্গের রগগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং লিঙ্গের সেন্সেশন বা যে অনুভূতি শক্তি, এই অনুভূতি শক্তিটাও হারিয়ে গিয়েছে। দেখা যায় যে লিঙ্গ খুবই নরম থাকে এবং একেবারেই নরম থাকে, মনে হয় যে তুলার মতো নরম এবং ছোট হয়ে থাকে। এই ধরনের লক্ষণ যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি মূলত পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্যই ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, অর্থাৎ লিঙ্গ যাদের শক্ত হয় না, এই ধরনের সমস্যার সমাধানের জন্য এই অ্যাগনাস কাস্ট ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এরপর আরেকটি ওষুধের নামও আমি আপনাদেরকে বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে বন্ধুরা লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে লিঙ্গের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, লিঙ্গ ছোট এবং যাদের শারীরিকভাবে দুর্বলতা চলে এসেছে, তাকে দেখে মনে হয় যে সে অনেক বয়স্ক একজন মানুষ, অর্থাৎ তাকে অল্প বয়সেই বেশি বয়স্ক দেখা যায়। এবং এর পাশাপাশি দেখা যায় যে তার বিকেলের দিকে শারীরিক দুর্বলতা দেখা দেয়, সারাদিন সে মোটামুটি যে কাজগুলো করে এই কাজগুলোর পরে ভোরের দিকে বা একেবারে ভোরবেলা অথবা একেবারে বিকেলবেলা, বিকেল চারটা থেকে রাত আটটার ভিতরে সে শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ে এবং এই দুর্বলতার কারণে সে তার শারীরিক যে অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো সে করতে পারে না, আবার যৌন যে বিষয় রয়েছে সেটাও সে চরিতার্থ করতে পারে না। মূলত যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন তাদের যদি এ ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে তাহলে তার জন্য ওষুধ হচ্ছে এই লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে জিরো বাই টু পাওয়ার ওষুধটি প্রতিদিন সকালে অর্থাৎ খুব ভোরে খালি পেটে আধা কাপ পানিতে দিয়ে খেতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ওষুধের নাম বলে দেবো, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি মূলত একটি হোমিওপ্যাথিক কিংবদন্তি ওষুধ, বিশেষ করে যারা দীর্ঘদিন রাত্রি জাগরণ বা শারীরিক কোনো রোগের কারণে বা শারীরিক কোনো দুর্বলতার কারণে যাদের যৌন দুর্বলতা উপস্থিত হয়েছে, অর্থাৎ যাদের শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং যৌনভাবে দুর্বল হয়ে পড়েছেন, তাদের জন্য অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে দশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে প্রতিদিন সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পরে অথবা খাবারের আধা ঘন্টা আগে খেতে হয়। তো বন্ধুরা, যে কোনো একটি সিলেক্টেড পোটেন্সির সাথে এই অ্যাভেনা মাদার এই ওষুধটি খেতে হবে, এটি একটি কমপ্লিমেন্টারি ওষুধ। তো বন্ধুরা, আমি যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যদি এই তথ্যগুলো কাজে লেগে থাকে তাহলে আমাদের এই আলোচনা সফল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।